আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি। কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না হয়, আজকে 26শে মার্চ 2025 ইংরাজি, সম্ভবত ত্রিপুরা রাজ্যের বিধানসভার ইতিহাসে একটা কলঙ্কময় দিন, একটা দিন দুপুরে অমাবস্যা নামার মতো একটা ঘটনা ঘটেছে।
বাজেট অধিবেশন খুব ইম্পর্টেন্ট একটা অধিবেশন। সেখানে ঠিক আছে, বাকবিতণ্ডা তো হয়, আমরা সব জায়গায় দেখি, পার্লামেন্টেও দেখি, সব জায়গায়, বিধানসভা তো আগেও হয়েছে। কিন্তু আমার মনে হয় আপনার মাধ্যমে এবং মানে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি জানাতে চাই এবং আপিল করতে চাই, যারা বিরোধী দলের যারা এখান থেকে বেরিয়ে গেছে, গণতন্ত্রতে ঠিক আছে, রাইট আছে হয়তোবা, কিন্তু ফিরে আসে। কিন্তু এখন যা শুনলাম খবর আসছে, ওনারা নাকি পুরো এই যে বিধানসভার অধিবেশন বাকি যে দিনগুলো আছে ওনারা নাকি অ্যাবসেন্ট থাকবে। আমি আপনার মাধ্যমে আমি ওনাদেরকে আবেদন করতে চাই, রিকোয়েস্ট করতে চাই, গণতন্ত্রকে আপনারা মানুন, এখানে আসুন, কারণ এটা একটা ইম্পর্টেন্ট বিষয় বাজেট। সেখানে আপনারা আপনাদের কথা বলুন, আর বাকি যেসব সমস্যা আছে কথাবার্তার মাধ্যমে আমরা সেগুলো আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা ঠিক করে নেব, এতে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
কিন্তু সেদিন যখন আমি শুরু করলাম, 22-23 মিনিট না যেতেই প্রথম শুরু হলো point of order. আরে, জেনারেল ডিসকাশনে point of order কি? আমার বক্তব্যে যদি কোনো ভুল থাকে, ভুল তথ্য থাকে, আমি নিজেও বললাম, ঠিক আছে, আপনি খণ্ডন করুন, আমি শুনবো। এরপর আর কয়েক মিনিট যেতে না যেতেই সেখানে স্পিকার বললেন যে আপনার তো সময় শেষ, আপনাকে থামতে হবে। আমি বললাম, মাননীয় স্পিকার, যে আপনি তো নতুন নন, আপনি পুরনো। তিনি শুনলেন না। এরপর একটা সময়তে এমন অবস্থা হলো, ট্রেজারি বেঞ্চ থেকে বলা হলো, আপনারাই বলুন আজকে। আমি বললাম যে না, আমি আপনারা বলুন মানে আমি যতদূর বলার তাই বলবো, তার চেয়ে বেশি সময় নেব না আমি। এবং হ্যাঁ, সব মিলিয়ে আমি হয়তো বা 50-55 মিনিট বলেছি, কিন্তু তার প্রায় এক তৃতীয়াংশ সময় ডিসরাপ্টেড। ট্রেজারি বেঞ্চের তরফ থেকে নানা ধরনের কটূক্তি, হল্লা, চিৎকার, point of order, even chair থেকেও নানাভাবে।
একটা সময় তো মাইক বন্ধ করে দিয়ে দিল। স্বাভাবিক, একটু আমার গলার স্বর চড়েছে একটু, এটা হওয়া স্বাভাবিক। তারপর আমি বসে গেলাম, ঠিক আছে, আর তো পরিবেশ নেই। এরপর আরো বলুন। আমি, ঠিক আছে, আমি একটা কথা বলে আমি শেষ করব, শেষ পয়েন্ট যুক্ত করব যে এই সরকারের সময়তে অনিয়ম, দুর্নীতি বা কেলেঙ্কারি এটা কোন পর্যায়ে উঠেছে বিস্তারিত বলার তো সুযোগ নেই এবং আপনারা ধৈর্য ধরবেন না এটা শোনার জন্য। একটা উদাহরণ শুধু আমি দিচ্ছি। এই হাউসের একজন মাননীয় সদস্য, তিনি কদিন আগে অন ক্যামেরা বলছেন যে আমরা বিপিএল পরিবারের লোক, গর্বিত এর জন্য। বিপিএল মানে তার মধ্যেও সবচেয়ে যিনি মানে কি বলে অতি অতি গরিব। দেখা গেল এই সেদিন সেই পরিবারের একজন সদস্য, তিনি নাকি এই বছরের highest tax payer, সর্বোচ্চ করদাতা, মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন সরকারি একটা ফাংশন থেকে। তো যে পরিবারের সদস্য বলছেন, সেদিনও তো তারা বিপিএল ছিলেন এবং বিপিএল হিসেবে গর্ববোধ করেন। স্বাভাবিক, বিপিএল হলে তো তিনি, তার অধিকার নেই তা নয়। বিপিএল হওয়াটা কোনো অপরাধ না, কোনো পাপ না। তো কিভাবে হলো এই যে মিরাকেল, মিরাকুলাস যে তার উত্থান, যদি ক্ষমতার অপব্যবহার না হয়, তার উৎস কি? ত্রিপুরাজ্যে দুর্নীতি এবং এই সরকার এটা যে সমার্থক, এটা যে একটা কমিশন রাজ সর্বত্র, পঞ্চায়েত থেকে মহাকরণ। এবং দেখলাম, আমি কারোর নাম উচ্চারণ করিনি, আপনারা দেখেছেন, একজন মন্ত্রী তেড়ে উঠলেন, ঠিক যেন ঠাকুর ঘরে কে কলা খাই না, সে প্রবাদ অনুসারে। আর পরিষদ দলের মন্ত্রী এই কথা বলে আপনি আপনার জাত চিনাইছেন।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়।
আরে, এটা কোন ধরনের? একজন senior most minister কাছ থেকে। আমি আর কথা বাড়াইনি, আমরা প্রতিবাদ করে আমরা বেরিয়েছি। তো গতকাল মঙ্গলবার আমরা ভাবলাম, ঠিক আছে, উত্তেজনার ইয়েতে senior most minister কথা বলে ফেলেছেন, তিনি নিশ্চয়ই তার একটু মানে বিলম্বে হলেও একটু বোধোদয় হবে, তার চিত্তে একটু বৈকল্য হবে। মাননীয় স্পিকারকে বললাম বিনয়ের সাথে, আমাদের এই ডেপুটি লিডার তিনি উত্থাপন করলেন অত্যন্ত মিষ্টি ভাষায়, বিনয়ের সাথে, যে স্যার, এই হয়েছে, এভাবে তো একটা হাউস তো কলঙ্কিত হলো, এটা কারোর জন্যই শুভকর না, তাকে বলুন এটা উইথড্র করতে। আমরা কোনো বলিনি তাকে শাস্তি দিতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। উল্টা কালকে বলছেন আবার খিস্তি খেওর করে, বলেছি, ঠিক বলেছি। তো তা নয় যে গুন্ডাদের ভাষায়, সমাজ বিরোধীদের ভাষায় যে মেলার মাঠে ঢুকিয়ে দেব।
একদম চুপ! মেলার মাঠে, একদম মেলার মাঠে।
আরে, আরে, আরে।
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। ইসলামি করে। এই, দাঁড়াও, বলতে হবে না। বসো।
এটা বিধানসভা থেকে বলতে পারে? সেদিনও বলেছেন। তো অগত্যা কি করবো, বিচার পাচ্ছি না, বিচার পাইনি। কালকে এখানে এসে আমি প্রিভিলেজ মোশন মুভ করলাম এবং আমি জানি যে এই হাউস যেভাবে চলছে, আমরা দেখছি, আমি গত 2 বছর এখানে যা খুশি হয়, যা খুশি হতে পারে, এটা মাথায় রেখেই রিসিপ্ট এন্ড ডেসপ্যাচে একদম টাইম লিখিয়ে নিয়ে আসলাম এবং এরকম কোনো চিঠি জমা পড়েছে কিনা গতকাল বা তার আগের দিন যিনি ক্লার্ক তার কাছ থেকে, কারণ যে কোনো অফিসে receipt and despatch হলো অফিসিয়াল প্রুফ, কি অভিযোগ পেয়েছেন, কি সাজেশন পেয়েছেন। এখন বাইরে কারোর পকেটে, কারোর থলিতে কি দিল, কবে দিল, এটা গ্রাহ্য হয় না।
আজকে দেখেছেন মাননীয় স্পিকার, তিনি বলছেন, "আমি দুটো প্রিভিলেজ মোশন পেয়েছি।" তার একটা হলো পরিষদ দলের মন্ত্রী, যে সোমবারের ঘটনা ত্রিপুরা রাজ্যের প্রায় সব কটা প্রিন্ট মিডিয়াতে, সমস্ত কেবল চ্যানেলে প্রকাশিত হয়েছে, হুবহু ইন্টু টু। এবং যার যার মতো করে যার যার পত্রিকা দিয়েছেন এরকম অভব্য আচরণে। আজকে উত্থাপন হলো যে দুটো পেয়েছি এবং প্রথমটা পরিষদ দলের মন্ত্রীর, সেটা কি একটা পত্রিকা এই লিখেছেন, এতে তার সম্মানের ব্যাঘাত হয়েছে, সম্মানহানি হয়েছে, আরও নানা কথা বললেন। এবং এটা করে এই দ্বিতীয়টি, যেহেতু একটা সেশনে দুটো মোশন নেওয়া যায় না, একটাই নিতে হবে, কাজে দ্বিতীয়টি বাতিল। আমি আপনাদেরকে বলছি কিভাবে হলো। গতকাল আমার এই প্রিভিলেজ মোশনের পর থেকেই তাদের টনক নড়েছে। গতকাল সেশন শেষ হওয়ার পর এই বিধানসভার ভেতরে কাল রাত 10টা অবধি এই জালিয়াতি হয়েছে। যেভাবে হোক, আমি যখন জানতে পারলাম, দেখুন আপনাদের কাছে, সেক্রেটারির কাছে সন্ধ্যা 7টা 58 মিনিটে আমি ফোন করেছি, অনেকক্ষণ বেজেছে, সেক্রেটারি ফোন তোলেননি। রাত 10টার উপরে এই অফিস খোলা ছিল। তখনই এখানকার যে এই অডিও ভিজুয়াল যারা চালান, অপারেটর, তাদেরকে ডেকে ধমকিয়ে যারা লেখান, সমস্ত বয়ানগুলো লিখতে হবে তার মতো করে, এবং যতটুকু এটাকে ডিস্টর্ট করা যায়, এবং রাত্রেবেলা বসে এই যে আজকে 1 নম্বরে অভিযোগ পেয়েছে বলে যেটা শোনালেন, আজকে এটা শোনানো হলো। আমার বক্তব্য হলো, ভুল হতে পারে, অপরাধ হতে পারে, অপরাধীরা করে, যারা এরকম অপরাধ করে নিশ্চয়ই অপরাধ, কিন্তু তার চেয়ে বড় অপরাধী হলো এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যারা এরকম যে অনৈতিকভাবে একটা ম্যানিপুলেট করে একটা ক্লাইম্যাক্স তৈরি করে আজকে করেছে, আজকে এই ত্রিপুরা বিধানসভাতে হয়েছে। এবং দুর্ভাগ্যের চেয়ার থেকে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায়, দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসেছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন। কিন্তু আজকে বিধানসভার rules book, rules and procedure, এগুলি সবগুলাকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো, আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি। কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না হয়,